হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি, আজ ইতু পুজো, আর এটাকে ছোট নবান্নও বলে। তো দেখো সকাল সকাল স্নান করে তৈরি হয়ে গেছি, পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর এই পুজোটা তুলসী মন্দিরেই কিন্তু সবাই করে থাকে, এটা ঘরে করে না, তুলসী মন্দিরেই করে। তো আমাদের গ্রামে এই পুজোটা প্রত্যেক বাড়িতেই করে, আর এখানেও এই ছোটো নবান্নটা সকলেই পালন করে। তো ভীষণ আনন্দ লাগে আর খুব ভালো লাগে। তো দেখো এখানে আমি সমস্ত কিছু পুজোর জন্য রেডি করে বসে গেছি পুজো করতে। এবার আমি পুজোটা করে ফেলছি। পুজো টুজো করে ব্রত কথা পড়ে নেব। আর এই পুজো করতে এত ভালো লাগে, আর এই পুজো কিন্তু ছোট বড় সকলেই কিন্তু করে থাকে। এটা শুধু বড়দের পুজো না, ছোট থেকেই কিন্তু এই পুজোটা করা হয়। তো দেখো এখন আমি পুজো করে ব্রত কথা পড়ে নিলাম। এবার পুজো শেষ করে প্রসাদ মুখে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো যেহেতু আজকে অনেক রকম সবজি ভাত রান্না করতে হয় নবান্ন, তো ভাবলাম আজকে মিষ্টিটাও বাড়িতে তৈরি করে নিই। তো আমি এখানে এখন মিষ্টি তৈরি করছি। তো আজকে আমি তৈরি করব এখানে গুড়ের রসগোল্লা। তো গুড়ের রসগোল্লা তৈরি করে চলে এসেছি দেখো ছাদে। তো দুপুরে যে খাওয়া দাওয়া করেছি সেই খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখানো হলো না। পুজো সেরে প্রসাদ খেয়ে মিষ্টি টিষ্টি করে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমি খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি। তবে দুপুরে কিন্তু আজকে আমাদের এখানে অন্য কিছু খায়, যেমন চিড়ে, দই, কলা, গুড়, মিষ্টি, এইসবগুলোই কিন্তু এখানে সকলে খেয়ে থাকে। অন্য মানে লবণ কেউ খায় না, এইসবগুলো খায়। আর রাত্রে কিন্তু সবাই অনেক রকম সবজি ভাত খেয়ে থাকে। তো দেখো এখানে আমি এখন সবজিগুলো বসে বসে কাটছি, আর রোদের মধ্যে সবজি কাটতে বেশ ভালোই লাগছে। তো আমি এখানে রোদ্রে রোদ পোয়ানো হচ্ছে আর সবজি কাটাও হচ্ছে। তা আমাদের গাছে দেখো অনেক ফুল ফুটেছে, ছাদে আমরা অনেক গাছ লাগিয়েছি, আর গাছে এখন অনেক ফুল ফুটে গেছে, যেহেতু এখন গাঁদা ফুলের সিজন। আর ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো আমাদের এখানে অনেক মানে এখানে আনন্দ হয়, গ্রামে প্রত্যেকটা বাড়িতে এই পুজোটা করে, আর সকলেই কিন্তু যে যেমন পারে সে তেমনভাবে কিন্তু রান্না করে। কেউ হয়তো দশ, কেউ চোদ্দো, কেউ হয়তো কুড়ি, পনেরো, মানে যে যেরকম সবজি রান্না করতে পারে। প্রচুর রকমের সবজি আজকে রান্না হয়, ভীষণ আনন্দ হয়, কি বলবো। তো দেখো এখানে বেগুন ভাজা করার জন্য বেগুনটা কেটে নিয়েছি আর সিমটাও কেটে নিলাম। এবার ফুলকপিগুলো কাটছি। তো সমস্ত সবজি কেটে নিয়েছি, তবে এখানে সমস্ত সবজি নেই, কিছুটা আমি রান্নাঘরে আগেই রেখে চলে এসেছিলাম। তো এখন বিকেল এই চারটে বেজে গেছে, তো আমি রান্নাটা বসিয়ে দিলাম। যেহেতু অনেক রান্না হবে, দেরি হয়ে যাবে, তো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমেই দেখলে সমস্ত সবজি আমি করতে শুরু করে দিয়েছি। তো এইখানে আমি দেখো কত রকমের সবজি করলাম, তো তোমাদেরকে রান্নার শেষে দেখাবো যে কত কি করেছি। তো দেখো কত রকম রান্না করেছি, সব এখানে থালাতে বাটিতে সব সাজিয়ে রেখেছি।
আর আজকের দিনটাতে একটু তাড়াতাড়ি সব খেয়ে নেয়, তাও এই নটা সাড়ে নটা নাগাদ সব খেতে বসে যায়। তো দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই দিনটার জন্য তো সবাই অপেক্ষা করে, কি বলবো। আর এত রকম সবজি হয় যে পাতাতে আর ধরে না। তো আজকে কলা পাতা, শাল পাতা যে যেমন পারে সেই রকম পাতাতে কিন্তু খায়। তো আমি কলা পাতা পাইনি, শাল পাতাতেই খেয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।